আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি তক্তারচালা হাট থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বরাবরের মতো চলে আসলাম তক্তারচালা হাটে। এই হাটে বিশেষ করে ফার্নিচার খুব কম দামে বিক্রি হয়। হাটটি হলো টাঙ্গাইল জেলায় সখীপুর উপজেলায় তক্তারচালা যে স্থানটি আছে সেখানেই হাট বসে। সপ্তাহে হাট বসে শনিবারে। তো এই হাটটি একসময় অন্যান্য হাট ছিল, বর্তমানে ফার্নিচার হাট বসে, পাশাপাশি ধরেন শাক সবজি, কৃষকের উৎপাদিত ফসল, মাছ, টাটকা শাক সবজি এসব জিনিসগুলো পাওয়া যায়। তো বিশেষ করে এখানে আপনারা যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় সেটা হলো এখানে কম দামে ফার্নিচার পাওয়া যায়। তো বন্ধুরা, এই হাটে আসতে হলে আপনাদের চলে আসতে হবে গোড়াই হাটুভাঙ্গা মোড়। সেখান থেকে আপনারা অটো বা সিএনজি যোগে এই হাটে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া চল্লিশ টাকা লাগবে। আপনারা যদি গাজীপুর, আবদুল্লাপুর, চান্দরা থেকে যান, সেক্ষেত্রে যে লেগুনা বা মেক্সিগুলো আছে গোড়াই হাটুভাঙ্গা পর্যন্ত ত্রিশ টাকা ভাড়া লাগবে, আর ওখান থেকে ভাড়া চল্লিশ টাকা লাগবে। তো তারপর এরকম সবুজ শ্যামল বাংলা, গ্রামের ঘরবাড়ি, সুন্দর গাছপালা, প্রকৃতি সব কিছু দেখতে দেখতে খুব সহজেই আপনারা এই হাটে চলে আসতে পারবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? শাকের মোড়া কত? ছবি করতে করতেই বলতে মোড়া কত বেচেন? তিনটা বিশ টাকা না? এটা কি কাগজি লেবু না? হালি কত এটা? কেজি বেচেন কত কেজি? একশো দশ টাকা কেজি না? সন্দেশ কত করে?
এদিকে ওঠান, পরে কথা কন।
হ্যাঁ, সন্দেশ কত করে?
সন্দেশ দুশো টাকা কেজি, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, তিনটা বিশ টাকা।
তাই না? ভালো আছেন? লেবু এ কয়টা নিয়ে এসেছেন না হাটে? তাই না আরো বিক্রি করছেন?
কড়া করছি
তাই না? ভাই, আপনার কত দিয়ে কিনছেন?
দুই আড়ি দশ টাকা।
দুই আটি দশ টাকা না? ও, কমই আছে। আর কি বাজার করছেন ভাই?
না, পেঁয়াজ আর আলু।
ভাই ভালো আছেন? করলা কত করে ভাই আজকে? আশি টাকা। পটল ষাট টাকা না? আর শসাটা কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কি করে পারি নাই।
কহি কত করে? পঞ্চাশ টাকা। আর বেগুন? ভালো আছেন? লাউ গিলা একদম তাজা দেখা যায়। কত করে পিস?
হলো ষাট টাকা,
ষাট টাকা। আর এই যে ডাটা
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আটি না? তো ভালো আছেন না? হ্যাঁ কাকা ভালো আছেন আপনি? দিনে কয়টা লুঙ্গি সেলাই করা পারেন?
লুঙ্গি তো আহে না।
আহে না? তাই কম আহে না?
হ্যাঁ, আগাইতো।
আগে বেশি আইতো। এটা কি, এটা তো পাঁচ মিশালি তাই না? এডি এডি ঠিকা কত? দুইশো টাকা। ভাই চান্দার বাগা?
চন্দ্র বাগাটা দুইশো একশো,
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি বাগাটা একটু বেশি দাম হয়ে গেল না?
এর চেয়ে কম দেবে, আড়াইশো গ্রাম দুইশো টাকা বেশি।
তাই না? কাতল কত করে গো ভাই?
কাতল ভাই দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা না? এটা কি ইয়ের পুকুরের নেন না বিলের? বিল। কোন বিলের? এদিকে বাসেন। চিংড়ি কত করে দিতেছেন আজকে কেজি? এগারোশো। চিংড়ি আর গোলসা সহ না? ভালো আছো ভাই? বাইমটি মাছ খুব তাজা গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত গো ভাই কেজি? ঠিক আছে, ঠিক আছে। এটি কত দাম সবটি? বারোশো। এক কেজি হইব না কম হইব? হ্যাঁ, দুই কেজির মতো হইব। তাহলে ঠিক আছে দাম। দেখে দেখে কম পড়বো না, সব আইটেম মিলাই তো আছে, মিনি মাছও আছে তাই না? মাছই তাজা কিন্তু, এই যে দেখেন একদম তাজা মাছ। ভালো আছেন? এটা কি সিলভার কাপ না? ব্রিগেড কত করে কেজি? আড়াইশো টাকা। আর তেলাপিয়া? ভাই ভালো আছেন? ওই যে বড় পাতিল গিলা কত করে বেচেন? এই যে বড়টা পিস পঞ্চাশ টাকা নেয়। আর সরা গিলা? ও, আর ছোট ইটা গটিটা?
সকালবেলায় আরো পালা থাকে। ওটা একশো আশি টাকা বেশি।
কেমন দাম এটা? একশো আশি টাকা বেচেন। আর এটা কি কয়? চারশো টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
এই যে ভাই চালনি গিলা কেমন দাম ভাই? একশো ষাট না? আর এই যে ছোট এইটা জায়গাটা একশো পঞ্চাশ। ওইটা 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 কি কয়? এটা ওইটা কি বলে?
টাপা বলে।
আর ওই যে খালুই গিলা
দেড়শো টাকা, দুইশো টাকা।
কেমন বেচা কিনি ভাই আজকে? মোটামুটি আছে না ভাই? এটা কিনছেন না? হ্যাঁ, দাম তোর করতেছেন। এদিকে আরো আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, বেচা কিনি ভালো কাকা? কুলা কত করে কাকা? একশো তিরিশ টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মিডিয়া থেকে তো কোন চ্যানেলে দেখা যাবো?
এই তো Sayed Vlogs। এটা মাছ মারে না?
হ্যাঁ, মাছের।
এটা কি কয়, চিনাইল না কি কয় এটা?
এটা বাইনা কয়, বাইনা।
বাইনা না?
আর এটা কুলা।
হ্যাঁ কুলা দেখছি। আর এই যে এই যে এগুলো এগুলো একই বাইনাই না?
মাছ মারে না।
শাড়ি কাপড়গুলা কেমন দাম হচ্ছে ওগুলা? হাটবারে কি লোকজন পান? বেচা কিনি ভালোই হয়? হ্যাঁ। আর এই গামছাটা ভালো আছেন? পাড়াগুড় কত করে? আর এটা কি আখের গুড় না? এটা কত? একশো বিশ টাকা কেজি না? পাড়াগুড় এখন কেমন হইব, ভালো হইব মোটামুটি না? হ্যাঁ, ভালো আছেন? নারকেলের জোড়া কত? বন্ধুরা, গ্রামীণ হাট মানে জীবন্ত গ্রামের প্রতিচ্ছবি। সকাল থেকে হাট শুরু হয়ে চলে একটানা সন্ধ্যা পর্যন্ত। কেউ হাটে আসে সবজি নিয়ে, কেউ বেচাকেনি করতে, কেউ আসে তাদের প্রয়োজনীয় বাজার করতে। এই হাটে যেমন টাটকা শাকসবজি, মাছ, হাঁস, মুরগি, দেশি কবুতর সব কিছু পাওয়া যায়। পাশাপাশি আপনারা এই হাট থেকে কম দামে ফার্নিচারও সংগ্রহ করতে পারবেন।
বন্ধুরা, এই হাটে মিনিমাম এক দুইশো দোকান আছে, শুধু ফার্নিচার বিক্রি হয়। তো ফার্নিচার তো আপনারা কিনতেই পারবেন হাট থেকে। আপনার প্রয়োজনীয় সেই পাঁচ হাজার টাকা থেকে শুরু করে খাট আপনারা এখানে পঞ্চাশ, ষাট, তিরিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত খাট এখানে কিনতে পারবেন। বন্ধুরা, গ্রামের একদমই টাটকা সবজি নিয়ে সবাই যারা কৃষক আছে, গৃহস্থ আছে, একদম আপনার গ্রামের টাটকা শাকসবজি এই হাটগুলোতে পাওয়া যায়। বিশেষ করে হাটে কিন্তু কোনো বরফের মাছ বিক্রি হয় না, একদমই নদীর তাজা মাছ, পুকুর বিল থেকে ধরে আনা টাটকা মাছ এই হাটগুলোতে বিক্রি হয়। সব সব বানায় গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই রেডিমেড আনলা গেলে কত করে পিস ভাই?
এটা হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা না? আর টেবিলগুলো সামনে যে টেবিল আছে, এই আলনা কি অনেক বিক্রি হয় না ভাই?
টেবিল হলো এগারোশো টাকা। হ্যাঁ অনেক।
তাই না? কি কাটে ভাই এটা?
আকাশমণি।
আকাশমণি। আর এই যে এই বেঞ্চগুলা
ব্রাঞ্চ হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা পিস না? দর্শক বন্ধুরা দেখেন এই যে আলনা, আর ওই যে ভাই সামনে যে চেয়ারগুলা দেখা যায় ওগুলা ভাই, এটা কি ওই যে ডাইনিং টেবিলের সাথে এক্সট্রা বিক্রি করেন না? এখানে এই যে টেবিলগুলা বারো তেরোশো টাকা বিক্রি করার, চেয়ারগুলো হলো তেরোশো টাকা করে। এগুলা কেমন হবে ভাই? মান ভালো না? আর এই যে রেডিমেড টেবিল, আর বললে এই যে বানিশ করে দিতেছে আপনাদের সামনে, এই যে দেখেন, এই যে এগুলা এগুলা বানিশ করা, এই যে দেখেন দুইশো টাকা কেজি না? এটা কি ভাই, এটা কি কয়? গুলাল কত করে পিস না কেজি বেচেন? একই না? আসসালামু আলাইকুম, খাট কত দিয়ে কিনছেন?
কাজ কিনলাম পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। এই দুইটা কে কিনছে ভাই, আপনি কিনছেন? কত দিয়ে ভাই?
একটা নিচে হলো পনেরো হাজার পাঁচশো আর একটা বারো হাজার বারো হ্যাঁ পনেরো হাজার,
এই খাট, খাট পনেরো হাজার পাঁচশো। আর সাথে কি নিছেন?
সাথে ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব না? ওয়ার্ডরোবটা কত নিছে?
ওয়ার্ডরোব নিচে হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো না? কি কাঠ এগুলা ভাই?
তা তো বলতে পারলাম না কি গাড়া।
হ্যাঁ, আকাশমণি না? ও আচ্ছা। আসসালামু আলাইকুম,
কিন্তু এখান থেকে
ভালো আছেন না ভাই? খাটটা কেমন গো দাম?
কত দাম
না, বিক্রি করছি দুইটা,
বিক্রি করছেন না? কত ভাই বিক্রি করছেন?
দুইটা বেশি বিক্রি করছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠ। সুন্দর আছে খাট, ডিজাইনটা ভালো আছে।
দুই ইঞ্চি কালার মাল, দুই ইঞ্চি, দুই ইঞ্চি কালার মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পারণ কি, পারণ কিসের দিবেন?
এই সমস্ত ভালো মাল কিনলে শুধুমাত্র শনিবার আসতে হবে। সব কিছু আকাশমণি, পাশে বসে সব আকাশমণি।
সব আকাশমণি না?
এটা এই সমস্ত ভালো মাল কিনতে গেলে শনিবার আসতে হবে, শনিবার ছাড়া পাবে না।
শনিবারে ক্যাশে।
শনিবার ছাড়া এত ভালো মাল পাবে না।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন রেডিমেড খাট, এই যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কেমন কি দাম?
সস্তা ছয় হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
তাই না? এই যা আছে বিছানা সব এগুলো একই দাম না? তো কমই আছে দাম। কেমন বেচা কিনি আজকে? মানে যা বিছানো আছে সব এই পাঁচ হাজার ছয় হাজারের মধ্যেই দাম। দর্শক বন্ধুরা, এগুলো কম দামে ফার্নিচার খুঁজলে এই হাটে চলে আসবেন। দেখেন পাঁচ ছয় হাজার টাকার মধ্যে খাট পাইবেন, একদম সামনে বিছিয়ে রেডি করে রাখছে। এই যে সামনে। ভাই ভালো আছেন? কোদাল কি এটা বাড়ি দিলেন না? কয় টাকা ভাই? একশো টাকা। আর ওটা কি বডি দাঁড় দিবেন? দাও না। মেশিন তো এটা আগেতে এই মেশিন ব্যবহার করেন না? এটা কি আকাশমণি চারা না?
না।
হ্যাঁ আচ্ছা, দাবান কত করে পিস এগুলা? কত করে বেচো? পনেরো টাকা। ভালো আছেন ভাই? লাউ চারা পিস কত? দশ টাকা না?
ডেলিভারি চার্জ সহ হইলো পঞ্চান্ন হাজার টাকা। আর যদি ডেলিভারি ছাড়া নিতে চাই তাহলে আমরা রাখতে পারবো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি অরিজিনাল শাড়ি আছে না পলতলা সব?
হ্যাঁ, অরিজিনাল শাড়ি আছে।
অরিজিনাল শাড়ি।
হ্যাঁ, এটা হইলো গ্লাস ক্যাবিনেট, এটার দাম হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ডেলিভারি চার্জ আমাদের।
তারপর একটা
আর যদি ডেলিভারি চার্জ ছাড়া কেউ নিতে চায় তাহলে হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা কি সব বার্নিশ করে রাখছেন নাকি এক সাইড? আচ্ছা, তারপরে
এটাও গ্লাস ক্যাবিনেট, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি সেম দাম? পঁয়ত্রিশ হাজার। এগুলা কি বার্নিশ করা না বার্নিশ ছাড়া?
হ্যাঁ, বার্নিশ করা।
বার্নিশ করা। তারপরে একটু দেখেন।
এটাও গ্লাস ক্যাবিনেট, এটা গ্লাস লাগানো হয়নি।
আচ্ছা, গ্লাস ক্যাবিনেট তো আমরা দেখলামই। এই যে এগুলো একটু দেখি।
হুম, ডাইনিং
হ্যাঁ, ডাইনিং টেবিলগুলো।
ডাইনিং টেবিল একটা টেন মিলি গ্লাস থাকবো, টেন মিলি গ্লাস সহ আমাদের এই জায়গায় ডেলিভারি চার্জ সহ প্রাইস পড়বো চল্লিশ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ছাড়া পড়বো পঁচিশ হাজার টাকা।
ও আচ্ছা, এই আপনার এটা এটা কি কাঠ? আকাশমণি।
এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ, এটাও তো ফল নাই না?
হ্যাঁ, পল নেই।
আচ্ছা, এটা সেম দামি।
এটাও আকাশমণি কাঠ, Same price.
আচ্ছা, সামনে
এটা ওয়ার্ড্রপ,
ওয়ার্ডরোব বা ক্যাবিনেট, এটা কত?
এটা আপনার ডেলিভারি চার্জ সহ পঁচিশ হাজার, আর ডেলিভারি চার্জ ছাড়া সতেরো হাজার।
সতেরো হাজার। এটা আকাশমণি।
হ্যাঁ, আকাশমণি কাঠ।
আচ্ছা, সামনে দেখি।
এটা এই এই এটা তো dining table, dining table হ্যাঁ ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল তো খুব সুন্দর আছে।
এটা হুম dressing table,
এটা কত?
ড্রেসিং টেবিল আপনার এটা ডেলিভারি চার্জ সহ আঠাশ হাজার, আর ডেলিভারি চার্জ সহ বিশ হাজার।
ডেলিভারি চার্জ এটা মানে দূরত্ব অনুযায়ী নির্ধারিত হয়।
হ্যাঁ, দূরত্ব অনুযায়ী, দূরত্ব অনুযায়ী।
আচ্ছা, আশুলিয়া ওদিকে কত পড়ে ডেলিভারি চার্জ?
ওইদিকে আপনার ওই যতই পরে ওটা আমার খরচ। এখন পঁচিশ হাজার টাকা আমার দাম। তারপরে ফুলের টপ এগুলো রাখতে পারবো। আবার ভিতরে আলমারি সিস্টেম দেখিয়ে দেন, ভিতরে দেখিয়ে দেন।
ভিতরে আবার আলমারি আছে, ভিতরে আবার আলমারি সিস্টেম না,
হুম, ভিতরে আলমারি সিস্টেম, কাজকর্ম সব কিছু ওকে আছে।
সুন্দর আছে।
তো চাইলে ডেলিভারি চার্জ সহ আমাদেরকে টাকা পেমেন্ট করতে লাগবে না, আমরা যাই আমরা মাল পৌঁছে দেবো, তারপর আমরা টাকা পেমেন্ট করে নিয়ে আসবো। অগ্রিম এক টাকাও দিতে হবে না।
এগুলো কি এটাও ড্রেসিং টেবিল না? এটা দাম
হ্যাঁ, ড্রেসিং টেবিল এটার দাম হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এটা এটা সেম দামই।
হ্যাঁ, সেম দাম, সেম দাম।
আর এই খাটের দাম একটু বেশি।
খাটের দাম এগুলো হলো আপনার ডেলিভারি চার্জ সহ চৌষট্টি জেলায় আমাদের বিশ হাজার টাকা।
আর ডেলিভারি ছাড়া এটা মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি কত, মানে কতদিন থাকতে পারে?
ডেলিভারি চার্জ ছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পনেরো বছর, লিখিত গ্যারান্টি পনেরো বছর, পনেরো বছরের মধ্যে আরও বেশি দিন যাবে।
পনেরো বছর। হ্যাঁ, কিন্তু আরো বেশি দিন যাইব হয়তো।
এখন পনেরো বছর আমরা করে দিতেছি যে বেশি দীর্ঘ টাইমের চেয়ে কম টাইম নেওয়া ভালো।
আর এটা এটা
এটাও আপনার বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
এটা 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 একই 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 দাম না? আচ্ছা, এগুলো তো দেখলাম। সোফা সেট গুলো কেমন দাম?
সোফা সেটগুলো টেন মিলি গ্লাস থাকবো, ম্যাগনেট গ্লাস থাকবে, গ্লাস সহ আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার কম দাম।
হ্যাঁ
এগুলো কি আকাশমণি না?
হ্যাঁ, আকাশমণি, অরিজিনাল আকাশমণি। মানে দোকান
তো বন্ধুরা সব কিছু তো শুনলেনই দাম। আর দোকানের এটা দেখাই আমি।
এই দেখ কাঠ।
হ্যাঁ, ও দোকানের এটা।